আসসালামু আলাইকুম দর্শক, আমার এই প্রতিবেদনটা যারা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, তারা একটু শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে দেখাবো ভিয়েতনামি নারিকেল চারা। যে সকল ভাইয়েরা ভিয়েতনামি বিগ সাইজের নারিকেল চারাগুলো নিতে চান, অরিজিনাল অরিজিনাল চারাগুলো নিতে চান, তারা আমাদের সাথে অতি দ্রুতই যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর চারাগুলা দেখেন কত সুন্দর, এই যে অলরেডি আপনার কাঠ বাড়ানো শুরু হয়েছে। যেমনি এই চারাটা, এই চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটাতে নারিকেল আসতে সময় লাগবে সর্বোচ্চ তিন বছর। যারা এ ধরনের চারাগুলা নিতে চান তারা আমাদের সাথে অতি দ্রুতই যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে। যে সকল ভাইয়েরা অরিজিনাল চারাগুলা নিতে চান তারা আমাদের সাথে অতি দ্রুতই যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটা কথা হচ্ছে, যারা নারিকেলের চারা অরিজিনালটা নিতে চাচ্ছেন, বারবার প্রতারিত হচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে যেমন এই যে এই গাছটা দেখেন, যারা এই যে এরকম গাছটাই নিতে চান, অলরেডি কাঠ বের হচ্ছে, যারা এরকম গাছ নিতে চান, এই গাছটাতে অলরেডি আপনার তিন বছরের ভিতর হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে ইনশাল্লাহ, যদি একটু ভালোভাবে পরিচর্যা করেন। আর এরকম ধরনের গাছগুলো নিতে চাইলে আমাদের সাথে অতি দ্রুতই যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। আর আমাদের কাছে নারিকেল ছাড়াও দেশি বিদেশি প্রায় তিনশো প্লাস আইটেমের চারার স্টকে আছে। যারা যে কোনো চারা নিতে চান, ফল মশলা চারাগুলো নিতে চান, নারিকেল সুপারি, তারা আমাদের সাথে অতি দ্রুতই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।